গাছের মধ্যে ধরেছে টমেটো, এই টমেটো দিয়ে মা তৈরি করবে মিষ্টি চাটনি। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজও চলে এসেছি প্রতিদিনের মতন আমি আর মা তোমাদের সাথে রান্নার একটি রেসিপির ভিডিও শেয়ার করব বলে। ভিডিও শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ মা নিয়ে নিয়েছে টমেটো। বিয়ে বাড়ি বলো বা অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে যদি স্পেশাল কিছু রান্না হয়, পাতের শেষে যদি চাটনিটাই না পড়ে তাহলে পুরো খাবারটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। খুব সহজ পদ্ধতিতে মা তোমাদেরকে আজকে বিয়েবাড়ির স্টাইলে টমেটো চাটনি রান্না করে দেখাবে। এর আগে আমাদের চ্যানেলে টমেটোর আরেকটি রেসিপির ভিডিও শেয়ার করেছিলাম, গাছের টাটকা টমেটো পেরে ট্রায়াঙ্গেল শেপে tomato chips রেসিপিটা রান্না করেছিল। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো বন্ধুরা, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে আরেকবার দেখে নিও। টমেটোগুলোকে মা ছোট করে পিস করে কেটে নিচ্ছে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। সব টমেটোগুলো মা কেটে নিয়েছে। লাল টুকটুকে গাছের টাটকা পাকা টমেটোর। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। নিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটা উপকরণ। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছে একটা তেজপাতা দু টুকরো করে, এক চামচ পাঁচফোড়ন ও দুটো গোটা শুকনো লঙ্কা তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে। হালকা লাল হয়ে আসার পরেই কেটে রাখা টমেটো মা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তেলের মধ্যে ভালো করে টমেটোটাকে কষে নিতে হবে। মাত্র 10 মিনিটে এই টমেটোর চাটনিটা তৈরি হয়ে যায়। নিয়ে নেওয়া হয়েছে কাজু কিশমিশ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো নুন। হালকা গলে গেছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, খুব সামান্য নুন। ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে চাটনিটা খুব সুন্দর একটা কালার আসবে। কত তাড়াতাড়ি গলে গেছে, একদমই পাক হয়ে গেছে।
আমাদের চাটনিটা প্রায় হয়ে এসেছে। তোমাদেরকে একবার গাছটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটাই গাছ, অনেকটা বড় ডালপালা হয়েছে। 3 কেজির উপরে এখনো পর্যন্ত আমরা টমেটো পেয়েছি। এখন প্রচুর টমেটোর নিচের দিকে ধরে আছে। এই গাছটা নিচে থেকেই হয়েছে, আমরা কিন্তু আলাদাভাবে গাছটা লাগাইনি। দুটো তিনটে আবার কালার ধরেছে, 2-3 দিনের মধ্যে আবার এই টমেটোগুলো পেকে যাবে। প্রচুর ফুলও রয়েছে গাছের মধ্যে। আবারও ফিরে এলাম, মা যেখানে রান্না করছে। দিয়ে দিচ্ছে কেটে রাখা কাজু ও গোটা 10 থেকে 12টা মতন কিশমিশ। MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের রান্নার রেসিপির ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। এবার মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন চিনি। আমরা এখানে 2 বাটি চিনি ব্যবহার করেছি। তোমরা দেখে নেবে দেশি টমেটোর হলে পরে টমেটোগুলো টক হয়, সেই কারণে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। চিনিটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা কালার হয়ে গেছে চাটনির। এতটাই গলে গেছে একদম সসের মতন লাগছে দেখতে। আরও কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেব। অল্প একটু চিনি মা সরিয়ে রেখেছিল, সেই চিনিটাও মা দিয়ে দিচ্ছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেব। আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর মিষ্টি চাটনি কমপ্লিট। আজকে তোমাদের গাছের টাটকা টমেটো থেকে মিষ্টি চাটনি রেসিপির ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। কি অপূর্ব দেখতে হয়েছে দেখো বন্ধুরা, যেটা দেখতেও ভালো হয় সেটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। বাটির মধ্যে মা ঢেলে নিচ্ছে। বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অর্ধেক গন্ধরাজ লেবুর রস মা চাটনির মধ্যে দিয়ে দিচ্ছে। এতে করে চাটনিটা খেতে আরও সুস্বাদু হয়, খুব সুন্দর একটা গন্ধ বের হয়। ভালো করে লেবুর রসটা মিশিয়ে দিচ্ছে। আমাদের আজকের রেসিপি কমপ্লিট। আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে MAA KANKALI RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।